কোরআন তেলাওয়াতের পরে আমাদের দেশে সাদাকাল্লাহুল আজিম আমরা বলি, এটা না বললে অনেকে মাইন্ড করে। অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরাম থেকে কোরআন তেলাওয়াত শুনতেন। তেলাওয়াতের পরে সাদাকাল্লাহুল আজিম বলেছেন এমন কোন রেওয়ায়েত পাওয়া যায় না।
কোরআন মাজীদ তেলাওয়াত করার পর সাদাকাল্লাহুল আজিম বলা বিদাত।
সাদাকাল্লাহুল আজিম ও সাদাকা রাসূলুহুন নবিউল কারীম, এটা বলা মুস্তাহাব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, কোরআন তেলাওয়াত শেষে সাদাকাল্লাহুল আযীম পড়া যাবে কি যাবে না? কোন কোন আলেম বলতেছেন কোরআন তেলাওয়াত পড়া শেষে সাদাকাল্লাহুল আযীম পড়া এটি একেবারেই হারাম, বিদআত। আসলেই কি কোরআন তেলাওয়াত শেষে সাদাকাল্লাহুল আযীম পড়া বিদআত, হারাম, নাকি এটি পড়া জায়েজ আছে? চলুন আজকে আমরা জেনে আসি। আজকে আমাদের বিশেষজ্ঞ প্যানেলে বাংলাদেশের বিজ্ঞ সাতজন আলেম রয়েছেন। এই সাতজন বিজ্ঞ আলেমের কাছ থেকে আমরা জানবো যে কোরআন তেলাওয়াত শেষে সাদাকাল্লাহুল আযীম পড়া যাবে কিনা, আসলেই কি এটি হারাম বিদআত নাকি সাদাকাল্লাহুল আযীম পড়া যাবে? চলুন আমরা জেনে আসি। আমাদের বিশেষজ্ঞ প্যানেলে যে সমস্ত আলেমরা রয়েছেন, এক নাম্বার ডক্টর আবুল কালাম আজাদ বাশার, দুই নাম্বার শেখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, তিন নাম্বার শেখ মুজাফফর বিন মহসিন, চার নাম্বার শেখ মতিউর রহমান মাদানী, পাঁচ নাম্বার ডক্টর আব্দুল্লাহ জাহাঙ্গীর স্যার, ছয় নাম্বার শেখ আহমাদুল্লাহ, সাত নাম্বার ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী। প্রিয় দর্শক, চলুন আমরা একে একে তাদের বক্তব্যগুলি শুনে আসি। আমরা শুরুতেই ডক্টর আবুল কালাম আজাদের বক্তব্যটি শুনে আসি।
কোরআন তেলাওয়াতের পরে আমাদের দেশে সাদাকাল্লাহুল আজিম আমরা বলি, এটা না বললে অনেকে মাইন্ড করে এবং সাদাকাল্লাহুল আজিম বলাটাকে আমরা আবশ্যক করে নিয়েছি। অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরাম থেকে কোরআন তেলাওয়াত শুনতেন। তেলাওয়াতের পরে সাদাকাল্লাহুল আজিম বলেছেন এমন কোন রেওয়ায়েত পাওয়া যায় না। সুতরাং কোরআন তেলাওয়াত শেষ হলে সাদাকাল্লাহুল আজিম বলতে হবে, এটা মোটেও ঠিক না, আবশ্যক না। এবং এটা বলাকে যদি কেউ সওয়াবের কাজ মনে করে তাহলে বিদাত হওয়ার সম্ভাবনা আছে। এই জন্য আমরা কারি সাহেবদেরকে বলবো, ওলামায়ে কেরামকে বলবো, আপনারা যারা কোরআন পড়েন সবসময় সাদাকাল্লাহুল আজিম বলিয়েন না, বরং মাঝে মাঝে কিচ্ছু বলবেন না, তেলাওয়াত শেষ চুপ, মাঝে মাঝে বলবেন সাদাকাল্লাহুল আজিম, এক এক সময় এক একটা বলবেন, তাহলে বোঝা গেল যে আপনি এটাকে ইবাদত মনে করছেন না, বা এটা যে শেষ আপনি এই সংকেত দিচ্ছেন। তাহলে আপনার তেলাওয়াত শেষ, আপনি সংকেত দিলেন, তো সংকেতের জন্য সবসময় সাদাকাল্লাহুল আজিমই বলতে হবে, এটাকে আবশ্যক করা যাবে না, এটাকে ইবাদত মনে করা যাবে না, এটাকে সওয়াবের কাজ মনে করা যাবে না। কিন্তু আমরা সাদাকাল্লাহুল আজিমকেও সওয়াব বানাই ফেলছি, এজন্য তা থেকে আমাদের বেরিয়ে আসতে হবে।
কোরআন মাজীদ তেলাওয়াত করার পর সাদাকাল্লাহুল আজিম বলা বিদাত, কাবিরা গুনাহ। সুবহানাকা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।
সাদাকাল্লাহুল আজিম কথাটা সুন্দর, কিন্তু কোরআন তেলাওয়াতের পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাহাবা কেরাম বা সালাফি বিদ্বানগণ এই ধরনের কথা বলেছেন এই মর্মে কোনো প্রমাণ পাওয়া যায় না। বরং কোরআন তেলাওয়াতের শেষে যে দোয়াটা পড়া উচিত আমাদেরকে, যেটা হাদিসে বর্ণিত হয়েছে, সেটাই আমাদের পড়া উচিত এবং সেটা পড়লে নেকি হবে এবং ফজিলত অনেক বেশি। কিন্তু আমরা হাদিসে বর্ণিত দোয়াটা না পড়ে প্রচলিত তৈরি করা দোয়াটা আমরা পড়ি সাদাকাল্লাহুল আজিম, এটা বলা উচিত না। বরং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেটা বলেছেন, মা আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত হাদিসটি নাসাই আল কুবরার মধ্যে এসেছে, দশ হাজার একশো চল্লিশ নম্বর হাদিস। নাসাইয়ের আর একটা গ্রন্থ আমলুল ইয়াউমি ওয়াল লাইলাহ, এই গ্রন্থে তিনশো আট নম্বর হাদিস, সনদ সহিহ। নাসিরুদ্দিন আলবানী রাহিমাহুল্লাহ সহিহ বলেছেন সনদকে, সিলসিলা সহিহা তিন হাজার একশো চৌষট্টি নম্বর হাদিস। হাদিসে এত চমৎকার কথা বলা হয়েছে, মা আয়েশা রাদিয়াল্লাহু আনহা জিজ্ঞেস করছেন একদিন আল্লাহ রাসূলকে যে মা জালাসা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাজলিসান কত্তন, কোনো মজলিসে বসলেই ওয়ালা তালা কুরআনান, বা কোরআন তেলাওয়াত করলে, ওয়ালা সাল্লা সালাতান ইল্লা খাতামা যালিকা বিকালিমাতিন, অথবা সালাত পড়ে এই কথাটা গুলো বলে তিনি শেষ করতেন। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কথা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ আরাকা মা তাজলিসু মাজলিসান ওয়ালা তাতলু কুরআনান ওয়ালা তুসাল্লি সালাতান ইল্লা খাতামতা বিহাউলাল কালিমাত, আপনি মজলিসে বসলে কোরআন তেলাওয়াত করলে সালাত পড়লে এই কথাগুলো বলে শেষ করেন কেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, নাম, মান ক্বালা খায়রান খুতিমা লাহু তাবিউন আলা যালিকাল খায়রি, অর্থাৎ এই মজলিসগুলোতে বসে যদি ভালো কথা বলা হয়, ভালো কাজ করা হয়, তাহলে ওই ভালো কাজের উপরে মোহর মেরে এটা আল্লাহর কাছে পৌঁছে দেওয়া হয়। অন্য হাদিসে এসেছে যে এটা কিয়ামত পর্যন্ত নেকিটা আর কোনোদিন নষ্ট হবে না। ওমান ক্বালা শাররান কুন্না লাহু কাফফারা, আর যদি এই বৈঠকে কোনো খারাপ কাজ হয়ে থাকে তাহলে এই কথাগুলোর মাধ্যমে আল্লাহ রব্বুল আলামিন ক্ষমা করে দেন। কি চমৎকার ফজিলত! আপনি যে আমলটা করলেন কোরআন তেলাওয়াত, কি চমৎকার! সবচেয়ে ভালো আমল হলো কোরআন তেলাওয়াত। এ তেলাওয়াতটা যেন নেকিটা নষ্ট না হয়, আল্লাহর কাছে যেন মোহর অঙ্কিত করে মোহরাঙ্কিত করে যেন পৌঁছিয়ে দেওয়া হয়, কিয়ামত পর্যন্ত নষ্ট না হয়, এটাকে আপনি চান না? যদি চাই তাহলে হাদিসে বর্ণিত দোয়া পড়তে হবে। আর যদি অসংলগ্ন খারাপ কিছু হয়ে থাকে, কোনো পাপ হয়ে থাকে মজলিসে বসলে, তাহলে আল্লাহ ক্ষমা করে দিবেন। সেটা কি? সুবহানাকা ওয়া বিহামদিক লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইকা। আমি হাদিস, অতএব আমরা কোরআন তেলাওয়াতের পরে এই দোয়াটাই বলবো, সাদাকাল্লাহুল আজিম বলার অভ্যাস ছেড়ে দেব।
যখনই বললেন সাদাকাল্লাহ, তখন হলো বিদআত। তখন কি হলো? বিদআত। তর্ক করবেন না, দলিল দিয়ে বুঝবেন।
কোরআন শেষ করবেন তখন সাদাকাল্লাহুল আজিম বলবেন। বোঝা গেছে না? কুল সাদাকাল্লাহ, ঈমানের প্রকাশের জন্য, আল্লাহর গুণগানের জন্য আল্লাহ রাব্বুল আলামিনের মহিমা ঘোষণার ক্ষেত্রে বলবেন সাদাকাল্লাহ। কথা প্রসঙ্গে আল্লাহর কথা দলিল হিসাবে পেশ করছেন না, বলছেন সাদাকাল্লাহ, আল্লাহ সত্য কথা বলেছেন। ওমান আসদাকু মিনাল্লাহি কিলা ওমান আসদাকু মিনাল্লাহি হাদিসা বলেন। কিন্তু বিশেষ একটি অবস্থায় আপনি বলবেন সাদাকাল্লাহুল আজিম, অথচ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেননি কখনো, তার খোলাফা রাশেদিন বলেননি, তার কোনো সাহাবী বলেননি, তাবেঈন থেকে কোনো প্রমাণ নেই, চার ইমাম আবু হানিফা, শাফি, মালিক, আহমদ থেকে কোনো প্রমাণ নেই যে তারা কোরআন তেলাওয়াত করে যখন থেমেছেন তখন সাদাকাল্লাহুল আজিম বলেননি। তারা বলেছে, প্রমাণ দেন। দেখেন কোন ফিকার কিতাবে আছে, দেখান যে কালা আবু হানিফা সাদাকাল্লাহুল আজিম কোরআন তেলাওয়াত করে। তাহলে যখন নাই, তারপরে কারি সাহেবদের, হাফেজদের বা অনুষ্ঠানে কোরআন তেলাওয়াতের শেষে সাদাকাল্লাহ আজিম বলা বিদাত।
বেদাত কাকে বলে? বেদাত যেটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বা সাহাবীরা করেননি সেটাকে দিন বা সওয়াবের উৎস কর্ম মনে করা। রাসূলুল্লাহ করেননি, কোনো হাদিসে নেই করেননি, কাজেই বেদাত, এটা বেদাত বোঝে না। তাহলে তো রাসূলুল্লাহ করেননি, এরকম হাজার কাজ আমরা করছি, করছি না? সাদাকাল্লাহুল আযীম কথাটা কোনো খারাপ কথা না, কোরআন শরীফেও আছে কুল সাদাকাল্লাহ, এই কথা বললেই গুনাহ হবে এরকম কিছু না। তবে কোরআন তেলাওয়াতের তার সুন্নত আছে নাকি বলেন? সব কিছুর যেমন সুন্নত, কোরআন তেলাওয়াতের সুন্নত আছে না? রাসূলুল্লাহ কোরআন তেলাওয়াত করতেন না? কোরআন তেলাওয়াত শেষ হতো না? সাহাবীরা তেলাওয়াত শেষ করতেন না? কোরআনে তেলাওয়াতের ক্ষেত্রে কোথাও কোনো সাহাবী থেকে পাওয়া যায় না যে তারা শেষে সাদাকাল্লাহুল আযীম বলতেন। কাজেই কেউ যদি কোরআন তেলাওয়াতের আবেগে কোরআনের অর্থ বুঝে, আল্লাহর কথার সত্যতা বুঝে সাদাকাল্লাহ, এটা খুব ভালো কথা, এটা ইবাদত। কেউ না বুঝেও দু একবার সাদাকাল্লাহ বলেছে, এটা ফি জাতিহি বেদাত না। তবে এটা তারবিশ করা, এটা না মানে কোরআন পড়ে দাঁড়িয়ে গেলাম, সবাই বসে আছে, পড়া বোধহয় শেষ হয়নি, এই কখন শেষ হবে, সাদাকাল্লাহ বললে বুঝলো শেষ হলো। এই যে হালতটা আমাদের, এইটা আসলে বেদাতের ভিতরে চলে যাচ্ছে। কারণ কোরআন তেলাওয়াতের সাথে সাদাকাল্লাহ বলা এই ইবাদতের সাথে সম্পর্কিত না।
মহান আল্লাহ তাআলা যা বলেছেন তিনি সত্য বলেছেন, এটা হলো সাদাকাল্লাহুল আজিমের অর্থ। এই সাদাকাল্লাহুল আজিম বা সাদাকাল্লাহু মাওলানাল আজিম, এই বাক্যটি কোরআনে কারীম তেলাওয়াত করার শেষে এটা কি বলা যাবে নাকি যাবে না, অথবা বলা জরুরি নাকি জরুরি না?
উত্তরটা জানার আগে আমরা অর্থটা জেনে নিলাম। সাদাকাল্লাহুল আযীম মানে আল্লাহ যা বলেছেন সত্য বলেছেন। এরপরে আসি, যদি কেউ কোরআনে কারীম তেলাওয়াত করার পরে আল্লাহ তাআলা যে কথাগুলো বলেছেন সেগুলো পাঠ করলেন, পড়লেন, এরপরে তিনি তাৎক্ষণিকভাবে আল্লাহর প্রতি ঈমান প্রকাশ করে যদি তিনি বলেন সাদাকাল্লাহুল আযীম, অর্থাৎ আমার মালিক, মহান মালিক যা বলেছেন তিনি সঠিক বলেছেন, সত্য বলেছেন, আল্লাহকে সত্যায়ন করতো যদি এরকম কেউ বলে কদাচিৎ, তাহলে তাতে কোনো অসুবিধা নাই। কিন্তু যদি কেউ এটাকে কোরআন তেলাওয়াতের আদব মনে করে, সুন্নাত মনে করে, কোরআন তেলাওয়াতের অংশ মনে করে, কোরআন তেলাওয়াতের জন্য জরুরি মনে করে, তাহলে সেটা কিন্তু বিদআত হয়ে যাবে। প্রিয় ভাইরা, কোরআন কারীম তেলাওয়াতের আগে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম এবং বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করা, উভয়টি একটি কোরআন থেকে আরেকটি হাদিস থেকে প্রমাণিত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ওয়া ইযা ক্রাআতাল কোরআন ফাস্তাইজ বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, যখন তুমি কোরআন পাঠ করবে আল্লাহর কাছে শয়তান থেকে আশ্রয় চেয়ে নিবে। অতএব কোরআনের আগে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির পড়তে হবে, এটা ঠিক আছে, হাদিস আমরা কোরআন থেকে জানলাম, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস থেকে বিসমিল্লাহির রহমানির রহিম পড়া লাগবে সেটা আমরা জানলাম, কিন্তু সাদাকাল্লাহুল আজিম পড়তে হবে শেষে, কোরআন তেলাওয়াত শেষে, এরকম কোনো কথা কোরআন অথবা হাদিসে কোনোভাবেই উল্লেখ নাই। বিধায় এটাকে যদি কেউ কোরআন তেলাওয়াতের অংশ, কোরআন তেলাওয়াতের পরিপূরক, কোরআন তেলাওয়াতের আদব বা সুন্নাত মনে করে করে, তাহলে সেটা বিদআত হবে।
কোরআন কারীমের শেষে সাদাকাল্লাহ বলা বেদাত নয়, বরং সাদাকাল্লাহুল আজিম ও সাদাকা রাসূলুহুন নবিউল কারীম এটা বলা মুস্তাহাব। মুস্তাহাব দুইভাবে প্রমাণিত হয়। ইন্নাল ইস্তিহবাবা তারাতান ইয়াকুনু বিন নস ওয়া তারাতান ইয়াকুনু বিল কিয়াস। মুস্তাহাব কখনো নস দিয়ে প্রমাণিত হয়, কখনো কিয়াস দিয়ে প্রমাণিত হয়। আবার কিয়াসের মধ্যে আরেকটা কথা আছে যে কুল্লু কুল্লু আমরিন মা ইস্তাহাব্বাহুল উলামা মিন আহলি সুন্নাহ ওয়াল জামাআ ফাহুয়া মুস্তাহাব। প্রত্যেক সেই আমল যেটার পক্ষে নস নাই কিন্তু সকল আলেম পছন্দ করে গ্রহণ করছেন, ওটাও মুস্তাহাব। এখন তাওয়ারুসান যুগের পর যুগ আমরা দেখতেছি সবাই তেলাওয়াতের পর বলে সাদাকাল্লাহুল আযীম, এটা বেদাত হবে না, এটা মুস্তাহাব। আসলে এদের ভিতরেই সব বেদাত, আহলে হাদিসদের ভিতরেই বেদাত, এজন্য সব ভালো কাছে বেদাত খোঁজে। বেদাত তোদের মধ্যেই, বেদাতের পোটলা তো সাথে, এজন্য সব ভালো কাজে বেদাতের বন্ধু খুঁজে।
প্রিয় দর্শক, এতক্ষণ আমরা শুনছিলাম বাংলাদেশের বিজ্ঞ সাতজন আলেমের কাছ থেকে যে কোরআন তেলাওয়াত শেষে সাদাকাল্লাহুল আযীম পড়া যাবে কিনা। কোন কোন শায়েখ বলতেছেন এটি একেবারেই হারাম, নাজায়েজ, বিদআত। কোন কোন আলেম বলতেছেন এটি পড়া যাবে, কোনো সমস্যা নেই। প্রিয় দর্শক, এখানে শায়েখ আহমাদুল্লাহ সাহেব তিনি অনেক সুন্দরভাবে বুঝিয়ে বলেছেন। প্রিয় দর্শক, আপনাদেরকে বলতে চাই, এখানে সাতজন বিজ্ঞ আলেমের মধ্য থেকে যার কথাগুলি কোরআন ও হাদিসের দলিল ভিত্তিক, আমরা তার কথাটাই গ্রহণ করে নেব ইনশাআল্লাহ। আমাদেরকে যারা কোরআন ও হাদিসের সঠিক দলিল দিতে পারবে, সঠিক রেফারেন্স দিতে পারবে, আমরা তার কথাটাই, তার মতটাই গ্রহণ করে নিব ইনশাআল্লাহ।
প্রিয় দর্শক, পরিশেষে এই কথাই বলতে চাই, আল্লাহ তাআলার কাছে আমরা সর্বোপরি দোয়া করব, আল্লাহ তাআলা আমাদের সবাইকে যেন সকল প্রকার ফিতনা এবং মুসিবত থেকে হেফাজত করেন এবং কোরআন সুন্নাহর উপরে আমাদেরকে সহিহ আমল করার, জীবনের পথ চলার তৌফিক দান করেন। প্রিয় দর্শক, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।